Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বিদেশ মন্ত্রকের তরফে বলা হয়েছে, বাংলাদেশে লালমনিরহাট বায়ুঘাঁটি সংক্রান্ত প্রতিবেদনে তা দেখেছে ভারত। সেই সঙ্গে 2025 সালে 26শে মে বাংলাদেশ সেনার মিলিটারি অপারেশনের ডিরেক্টর যে সাংবাদিক বৈঠক করেছিলেন সেটিও ভারতের নজরে এসেছে। তাতে বলা হয়েছিল যে লালমনিরহাট এয়ারফিল্ডকে আপাতত সামরিক কারণে ব্যবহার করার কোনো পরিকল্পনা তাদের নেই। সেই সঙ্গে সংসদে লিখিত জবাবে ভারতীয় বিদেশ মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী কীর্তিবর্ধন সিং আশ্বস্ত করেছিলেন, জাতীয় নিরাপত্তার সঙ্গে জড়িত যে কোনো বিষয়ের ওপরে লাগাতার নজর রাখা হয়েছে আর ভারতের জাতীয় নিরাপত্তাকে সুরক্ষিত রাখতে নয়াদিল্লি যাবতীয় পদক্ষেপও করেছে বলে আশ্বাস দিয়েছিলেন বিদেশ মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী, যিনি নালন্দার সাংসদ কৌশলেন্দ্র কুমারের প্রশ্নের উত্তরে সেই তথ্য জানিয়েছিলেন। আসলে ভৌগোলিক অবস্থানের দিক থেকে লালমনিরহাট অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের একবারে কাছেই অবস্থিত সেটা। সম্প্রতি জল্পনা ছড়িয়েছিল যে লালমনিরহাটে বায়ুঘাঁটি গড়ে তোলার পরিকল্পনা করছে চীন। এমনকি বায়ু ঘাঁটি গড়ে তোলার কাজের জন্য কয়েকজন চীনা আধিকারিক সেখানে ঘুরে গিয়েছিলেন বলে দাবি করা হচ্ছে। সেই প্রেক্ষিতে গত মে মাস থেকে বাংলাদেশ সেনা দপ্তরে বা সদর দপ্তরের ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিব উদ্দৌলা জানিয়েছেন, অতীতে লালমনিরহাট এয়ারফিল্ডকে ব্যবহার করা হতো, কিন্তু পরবর্তীতে সেটি নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল। প্রয়োজনের কথা মাথায় রেখে আবারও সেটিকে চালু করা হচ্ছে। আর সেই বায়ুঘাঁটি চীন ব্যবহার করবে কিনা সেই বিষয়ে তাদের কাছে কোনো তথ্য নেই, তবে সরকার যা করবে সেটা ভেবেচিন্তেই করবে বলে জানিয়েছিলেন তিনি। এতটা সময় গিয়েছে, কিন্তু একটা সময় লালমনিরহাটে সত্যি সত্যি বায়ুঘাঁটি ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সেটি ব্যবহৃত হতো। 1947 সালের পরে সেটি ব্যবহার করত পাকিস্তান, আর 1971 সালের পরে সেটি ব্যবহার করত বাংলাদেশ। তারই মধ্যে 2019 সালে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে ওই জায়গায় জমি দেওয়া হয়েছিল বাংলাদেশ অ্যারোস্পেস অ্যান্ড অ্যাভিয়েশন ইউনিভার্সিটিকেও। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।